আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। দর্শক, স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন ছোট্ট মেয়ে বাবুদের চমৎকার কিছু আনকমন ক্যাটাগরির পোশাক আইটেম। আর এই ধরনের পোশাক আইটেমগুলো সরাসরি মাদার wholesaler বা প্রস্তুতকারকের কাছ থেকে যদি কিনতে পারেন তাহলে ব্যাপারটা কেমন হয়। Bangladesh এর এক কথায় স্বনামধন্য যত ব্র্যান্ড শোরুম আছে এখান থেকেই কিন্তু তারা পাইকারি কিনে খুচরা সেল করে থাকে। তো এই ধরনের কালেকশনগুলো পেতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন আমাদের জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মহসিন ভাই, কেমন আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। আরও আশা করি আজকের ভিডিওটা দেখে আমার ব্যবসায়ী ভাইরা আরও অনেক খুশি হবে, কারণ লেটেস্ট অনেক কালেকশন চলে আসছে নাকি?
জি, অনেক অনেক প্রচুর কালেকশন আসছে।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন প্রথমে আপনাদের।
ঠিকানা হলো Mirpur এক নাম্বার সনি হল, সনি হলের ঠিক পাশেই কাঁঠালবাগ মসজিদ।
হুম, মসজিদের পিছন সাইডে।
হ্যাঁ, মসজিদের পিছন সাইডে, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলেও হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, কথা বাড়াবো না, কালেকশন দেখতে থাকি। স্টার্টিংটা করি আমরা।
আচ্ছা, আমাদের আইটেম তো হলো baby frock, baby one piece, baby three piece.
হুম
মোট কথা এক থেকে চোদ্দো বছর বাচ্চাদের three piece frock, one piece সব কালেকশনগুলো আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এবার আমি থ্রি পিস কালেকশন থেকে শুরু করি এবার, ঠিক আছে?
ওকে, প্রথমত দেখতে পাচ্ছি এটা হুম স্কার্ট সেট নাকি?
যেমন এটা একটা থ্রি পিস, ঠিক আছে? এটার সাথে কিন্তু আপনার স্কার্ট, হ্যাঁ, এটার সাথে স্কার্ট, সাথে ওড়না আছে।
আচ্ছা,
এটা কিন্তু দেখেন, এখানে কিন্তু এমব্রয়ডারি করা, কম্পিউটার এমব্রয়ডারি, নিজস্ব এমব্রয়ডারি।
হুম
এক আর এক কথা, সুতোর মানও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, জরি দেওয়া আছে দেখেন।
হুম
তারপরে আমাদের নিজস্ব স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ, নিজস্ব স্ক্রিন প্রিন্ট, hundred hundred guarantee থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে তো কালারে হান্ড্রেডে hundred guarantee. আচ্ছা,
দেখুন স্কার্টটার কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, ঠিক আছে?
হুম
এটা রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন।
আচ্ছা,
তারপরে এটারই কিন্তু কালার আছে দেখুন, এই যে একটা কালার, হ্যাঁ, এটার সাথেও এটার সাথেও কালো স্কার্ট, ঠিক আছে?
এটারই সেম, এই জিনিসটারই কালার হচ্ছে এটা। আচ্ছা,
তারপরে এই দেখুন আর একটা কালার, সবগুলো কালার খুবই চমৎকার, বাচ্চাদের জন্য যায় যেসব কালার, ও সমস্ত কালার দিয়ে আমরা ড্রেসগুলো তৈরি করে থাকি।
ওরে আল্লাহ, এটা রানি গোলাপি।
এই দেখেন, তারপর এই যে
আচ্ছা, এগুলো কত থেকে কত থাকবে বয়স ভিত্তিক হিসাবে?
এটা হলো এক থেকে ছয় বছরের, ঠিক আছে?
এক থেকে ছয় বছর।
হ্যাঁ, ডিজাইন অনেক আছে, যেমন কিছু আছে এক থেকে ছয়, কিছু আছে তিন থেকে আট, কিছু আছে পাঁচ থেকে বারো বছরের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটা হলো এক থেকে ছয় বছরের।
ওকে,
আর আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো তো আমরা বলবো না, সেক্ষেত্রে আমি ধারণা দিতে পারবো যে প্রাইস প্রাইসগুলো হবে আপনার, যেমন থ্রি পিসের আইটেমটা সাতশো টাকা থেকে শুরু, সাতশো টাকা থেকে মোটামুটি চোদ্দোশো টাকা পর্যন্ত আছে।
হুম, কোয়ালিটি ভেদাভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে, ঠিক না?
জি, এই দেখুন, এটাও কিন্তু একটা থ্রি পিস, এখানে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
হুম
এটার সাথে যে সারা সালোয়ার আছে, হ্যাঁ, এটার কিন্তু অনেকগুলো কালার।
আচ্ছা আচ্ছা, সারারা সালোয়ার।
এটা
আচ্ছা, এগুলো ভাইয়া কি ইন্ডিভিজুয়াল আপনার কালার ওয়াইজ ব্লিস্টার হয়?
হ্যাঁ, কালার ওয়াইজ বলতে এটা দিয়ে ব্লিস্টার, যদি কেউ দুই কালার নিতে চায়, এটাও নিতে চায়, সেক্ষেত্রে দুইটাই নিতে হবে, ঠিক আছে?
মানে ওইটাই তো বললাম। হ্যাঁ, আচ্ছা,
আর প্রতি ব্লিস্টারে ছয় পিস করে প্রোডাক্ট থাকবে।
সাইজ রেশিও অনুযায়ী ছয় পিস করে থাকবে।
হ্যাঁ জি, এই দেখুন, এই যে কালার, কালার দেখেন চমৎকার কালার, ঠিক আছে?
এই যে দেখেন দর্শক, চমৎকার। হুম, তো যাদের যেটা ভালো লাগছে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটার কি প্রাইস ভাইয়া কিন্তু এক্সাক্ট প্রাইস, পাইকারি প্রাইসটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দিবে।
আরও যদি কালেকশন দেখতে চান আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে ওনাদের কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি এবং রেট ডিটেলস সহকারে পেয়ে যাবেন নাকি?
জি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন, এটাও স্কার্ট সেট, হ্যাঁ,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু পুরো বডিতে এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটা হলো আপনার লেহেঙ্গা স্টাইলের, ঠিক আছে।
নিখুঁত একটা, ও লেহেঙ্গা স্টাইলের।
হ্যাঁ, এই দেখুন, এটা এটা এক থেকে চার বছরের।
আচ্ছা, হুম,
এটার দেখেন কি পরিমাণ ফেব্রিক্স আমরা খাওয়াইছি, দেখুন কি পরিমাণ ফেব্রিক্স খাওয়াইছি এই জায়গায়, প্রচুর, ঠিক আছে, যেটা বাচ্চারা পরে অবশ্যই আরাম ফিল করবে।
স্কার্টের ঘেরটা দেখেন দর্শক, হ্যাঁ, ওকে, আচ্ছা, সেম এটারই, এটা হচ্ছে আরেকটা কালার, নিখুঁত কাজের মধ্যে আসছে কিন্তু দর্শক।
তারপরে এটার এই যে কালার আছে আরও, এটা মেরুনের মধ্যে দেখুন, এই যে, ঠিক আছে। এই যে অন্য একটা ডিজাইন দেখুন, ডিজাইন কিন্তু খুবই ব্যতিক্রমী ডিজাইন, ঠিক আছে।
এইটা আরেকটা অন্য স্টাইলের। হুম
এখানে এটাও কিন্তু এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ আছে, প্রিন্ট করা আছে। এটার সাথে থাকছে স্কার্ট, হ্যাঁ, এটার সাথে এই যে স্কার্ট।
হুম, আচ্ছা, ওকে, যার যেটা ভালো লাগে।
তবে এই যে আগে দেখাইছি
আবার আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আমাদের এই ভিডিওটা কিন্তু যারা দেখছেন দয়া করে শুধুমাত্র ব্যবসায়ী ভাইরা যোগাযোগ করবেন, খুচরা ওনারা সেল করে না, হ্যাঁ, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করতে পারেন। লেটেস্ট লেটেস্ট অনেক কালেকশন ওনাদের কাছে প্রতিনিয়তই আসতে থাকে, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন।
দেখুন, এটা হলুদের সাথে আপনার কমলা, ঠিক আছে।
প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু কালার আছে, হ্যাঁ।
জি,
আচ্ছা, এইটা তো ভাই আরো দারুণ দেখেন।
এই দেখুন, এটা খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই ইউনিক।
হুম,
এটা বাচ্চারা মানে খুবই পছন্দ করে ডিজাইনটা।
পছন্দ করে। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার ইন্ডিয়ান ফেব্রিক্স এটা, ঠিক আছে। আর এখানে কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা প্লাস এমব্রয়ডারি করা, এত সুন্দর এমব্রয়ডারি, নিখুঁত এমব্রয়ডারি দেখেন, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটার সাথে থাকছে ধুতি সালোয়ার, হ্যাঁ ধুতি সালোয়ার, যেটা বাচ্চাদের পরলে এক খুবই আনকমন লাগে।
ধুতি সালোয়ার স্টাইলে। আচ্ছা
এই যে ওইটার আর একটা কালার আছে, প্রিন্টের প্রিন্টের কালারটা চেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা, হুম, এই পাশে আরো দেখতে পাচ্ছেন আপনারা।
তারপর এই যে একটা ডিজাইন,
হুম, এইটার কাজটা দেখেন দর্শক, আনকমন এক কথায়। আপনারা এই ধরনের প্রোডাক্ট একমাত্র SOJIB FASHION ছাড়া Bangladesh এ আর কোথাও মনে হয় না পাবেন।
খুবই গর্জিয়াস, ঘাগরা চুলি বলে যেটা, এই দেখুন এটার নিচে, হ্যাঁ এই যে যে এটা অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে।
আচ্ছা, ঘাগরা চলি না? আচ্ছা, ইনার পার্টটা হচ্ছে চায়না লিলেন দিয়ে কিন্তু ওনারা তৈরি করে, লোকাল কোনো মানে ক্যাটাগরি একবারে।
এখানে আপনার ব্লক করা আপসাইড, দেখেন কালার আছে কিন্তু আরও, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
দেখুন কালার, আর কালারগুলো খুবই চমৎকার হবে, কারণ আমরা চেষ্টা করি বাচ্চাদের যে সমস্ত কালার যায়, বাচ্চারা যে ধরনের কালারগুলো পছন্দ করে ঠিক ওই ধরনের কালার দিয়ে ড্রেসগুলো তৈরি করে থাকি, ঠিক আছে।
হুম, ওকে, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন দেখুন, সম্পূর্ণ নতুন ডিজাইন।
হুম
এই দেখুন, এটাও কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে।
হুম,
এখানে কত সুন্দর প্রিন্ট করা, প্রিন্ট গ্যারান্টি, হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
হান্ড্রেড হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, এইটার সারার স্টাইলের সালোয়ারটা কিন্তু সেই একেবারে আনকমন।
এই দেখুন, এটার সাথে কিন্তু সালোয়ার খুবই ইউনিক একটা সালোয়ার, ঠিক আছে।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন, হলুদ আর রানি কালার, ঠিক আছে।
হুম,
এর সাথে এই যে স্কার্টটা, এই যে রানি কালার, এই দেখুন।
ফেব্রিকটা চায়না লিলেন হবে না?
জি, ফেব্রিক্সটা original, original China linen না।
original China linen কিন্তু এগুলো ওই যে নয় ছয় হিসাব নাই, একেবারে অরিজিনাল অরিজিনালি কিন্তু এগুলো।
জি, এই যে একটা ডিজাইন দেখুন, এটাও কিন্তু ঘাগরা চুলি, খুবই আনকমন, হ্যাঁ আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, তারপরে এইটা, এইটা তো আপনাদের অল টাইম হিট মাল। আচ্ছা,
এটা কিন্তু কালার আছে, এটা কিন্তু দেখুন কয়েকটা কালারই আসছে, ইয়েলোর মধ্যে আসছে, ব্লু আসছে, ঠিক আছে।
ওকে, এই একটা ইয়েলো আসছে, আচ্ছা ব্লু আছে।
তারপরে ব্ল্যাক।
এক কথাই বলবো দর্শক, যাদের যাদের প্রয়োজন এখান থেকে নিতে পারেন। তবে একটা কথা খেয়াল রাখবেন, ভালো মানের এবং কি কোয়ালিটিফুল কালেকশন নিয়ে ব্যবসা করেন, ইউনিক আইটেম নিয়ে ব্যবসা করেন, ব্যবসায় একটা কাস্টমার কিন্তু আপনার প্রতিষ্ঠানে আসলে খালি হাতে ফিরে যাবে না। আচ্ছা, পরবর্তীতে আচ্ছা
আচ্ছা, ওটা তো একটু ছোট গ্রুপ, এর থেকে একটু বড় গ্রুপ, এগুলো পাঁচ থেকে বারো বছর বাচ্চার।
পাঁচ থেকে বারো,
হ্যাঁ, পাঁচ থেকে বারো। এই দেখুন, এটা হলো সালোয়ারটা, সালোয়ারের নিচের অংশ কিন্তু প্রিন্ট করা আছে, ঠিক আছে।
এটা সালোয়ার, হুম
আর এই হলো জামাটা, জামাটা দেখেন কি ডিজাইন করা, কি ডিজাইন।
চমৎকার,
এটা কিন্তু এমব্রয়ডারি ডলার ওয়ার্কের কাজ করা আছে।
হুম
আর এটা আমাদের নিজস্ব স্ক্রিন প্রিন্ট, দেখুন অনেক সুন্দর, ঠিক আছে।
ওকে, পাঁচ থেকে বারো বছর বয়সী বাচ্চাদের কিন্তু, হ্যাঁ এই দেখেন,
এটা হলো পাঁচ থেকে বারো বছর বাচ্চার। হ্যাঁ, এই যে একটা পাঁচ থেকে বারো বছর বাচ্চা দেখুন, এটা কিন্তু ফোর পিস কোটি, কোটিটা কিন্তু গর্জিয়াস কাজ করে একবার, ডলার ওয়ার্ক থেকে শুরু করে এমব্রয়ডারি পুরোটাই।
হুম হুম
এখানে আপনার প্রিন্ট আছে দেখুন। আর জামার নিচের অংশে কিন্তু সুন্দর একটা লেস ব্যবহার করা হয়েছে।
লেস করা আছে না?
হ্যাঁ, আর এর সাথে সালোয়ারটা হবে এইটা, ঠিক আছে, সারার স্টাইলের।
আচ্ছা, সারার স্টাইল। আচ্ছা, পাঁচ থেকে বারো বছর কিন্তু।
তারপর এই যে একটা ডিজাইন, এই দেখুন আর একটা ডিজাইন,
ওরে ভাই, এটা তো টোটালি আনকমন একটা ডিজাইন।
খুবই আনকমন এটা।
হ্যাঁ, এটা হাতার অংশটা কিন্তু দারুণ একটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ,
আর এবার একটা এই কোটিটা কি আলাদা না ফিক্স?
গোল্ডেন আফসান, গোল্ডেন আফসান। না, কোটিটা আলাদা, কোটিটা আলাদা করে পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম একেবারে ইউনিক।
এই দেখুন কাজটা কিন্তু গর্জিয়াস করা হয়েছে, ঠিক আছে।
হুম
হ্যাঁ, এর সাথে থাকবে এই হলো সালোয়ারটা, আর এটা হলো ওড়নাটা।
আচ্ছা, ওনাটা ওকে।
তারপর এখানে আছে ইয়েলোর মধ্যে আর একটা ডিজাইন, দেখুন জামাটা দেখুন অস্থির।
হুম এই হলো ইয়েলোর সাথে কম্বিনেশন করা আছে কিন্তু, হ্যাঁ দারুণ একটা ডিজাইন দেখেন, কালার দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালার এগুলো।
জি, এই ঠিক আছে। এখানে আপনার হাতায়, এই যে হাতায় কিন্তু আপনার এমব্রয়ডারি ব্যবহার করা হয়েছে, ডলার ওয়ার্ক ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, আবার বাটনও আছে হাতায় কিন্তু, হ্যাঁ হাতায় বাটন দেয়।
হ্যাঁ, তারপরে এখানে দেখুন এমব্রয়ডারিটা চমৎকার।
হুম
আর এটার ওড়না কিন্তু খুবই আকর্ষণীয় একটা ওড়না, খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো বান্ডিল কি ভাই প্রত্যেকটারই ছয় পিসের বান্ডিল থাকবে?
হ্যাঁ, ছয় পিসের, আর এটা একটু বড় গ্রুপ, এটা পাঁচ থেকে বারো বছরের, এখানে আট পিস করে থাকবে।
আচ্ছা, আট পিস থাকবে।
এই দেখুন সালোয়ারটা, পুরো সালোয়ার জুড়ে আপনার শুধু প্রিন্ট, ঠিক আছে,
আচ্ছা, হুম কেউ চাইলে সর্বনিম্ন এক বিলিস্টার করে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
এক ব্লিস্টার করে নিতে পারবে।
আচ্ছা, এইটাও আসছে আরেকটা কোটি স্টাইলে দেখেন।
এই যে একটা ডিজাইন দেখুন, এটাও পুরো বডিতে কিন্তু আপনার প্রিন্ট করা।
হুম ইউনিক একটা কালেকশন কিন্তু দর্শক, সেম ম্যাচিং ওটা আপনার সালোয়ারটা চমৎকার, পাঁচ থেকে বারো বছর বয়সী মেয়েদের জন্য।
এই দেখুন পুরো কোটিতে এমব্রয়ডারি করা। হ্যাঁ, এর সাথে ওড়নাটা কালো হবে, তারপরে সালোয়ারটা এই যে। হ্যাঁ, জি জি, এটাও পাঁচ থেকে বারো বছরের।
হুম
দেখুন এ হলো এর সাথে সালোয়ারটাই। হ্যাঁ, আর ওড়নাটা হবে রেড কালার।
আচ্ছা, প্রিন্ট ডিজাইন।
এই যে ওড়না কিন্তু আপনার গোল্ডেন আফসান দেওয়া আছে।
আচ্ছা
তারপর এই যে একটা ডিজাইন, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, ঠিক আছে। এর আগের ভিডিওতে যেগুলো দেখাইছি ওগুলো আমি দেখাইতেছি না, সম্পূর্ণ নতুন নতুন ডিজাইনগুলো আমি দেখাইতেছি।
আচ্ছা, এইটার ওই যে দেখতে পাচ্ছেন ফেব্রিকটার মধ্যে কিন্তু আবার ডিজাইন করা, জরি সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ, এখানে প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট করা আমাদের নিজস্ব, আর প্রিন্টগুলো উঠবে না, খুবই ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ হুম
আর এখানে কিন্তু আপনার জরি দিয়ে কট বানানো হয়েছে। আর এর সাথে কিন্তু সালোয়ার হবে এইটা, ঠিক আছে?
দারুণ। আচ্ছা, প্লাজো স্টাইলের বলা চলে আর কি।
হ্যাঁ, প্লাজো স্টাইলের। আর ওড়নাটা হবে সালোয়ার স্টাইল, সালোয়ার কালার।
ওড়নাটা হচ্ছে এটা। আচ্ছা,
তারপর এই যে আরেকটা ডিজাইন দেখুন,
দারুণ দেখেন,
এই যে দেখুন, এটার সাথে ম্যাচিং সালোয়ার, ঠিক আছে?
কোনটা রেখে কোনটা নেবেন, ম্যাচিং সালোয়ার মধ্যে আসছে।
এটার ওড়নাটা কিন্তু খুবই ইউনিক একটা ওড়না।
আচ্ছা, ওনার আঁচলের সাইডে একটা, গলার সাইডে কাজ করে না, দারুণ।
এটা এই যে গলার এখানে থাকবে, হ্যাঁ জি। আর এর সাথে সালোয়ারটা যে ম্যাচিং সারারা, হ্যাঁ
হুম, সেম বডি কাপড়ের সালোয়ার আর কি।
জি। এটার সাথে এটা কালার আছে আর একটা দেখুন, এই যে এটাও ম্যাচিং সালোয়ার, জি
এই আসছে দেখেন প্যাটার্নটা দেখেন, হ্যাঁ ম্যাচিং সালোয়ার, এটা কিন্তু ঘাড়ারা সারারা স্টাইলের সালোয়ার, হ্যাঁ দারুণ সফট।
জি। ওড়নাটা হবে মাস্টার কালার, আর এই যে ওড়নাটার ডিজাইনটা ওইটার মধ্যে সেম।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে কন্ট্রাস্ট ডিজাইন এই একটা ডিজাইন আসছে।
এই দেখুন, এটাও পাঁচ থেকে বারো বছর।
হুম, ওকে,
এই হলো সালোয়ারটা। এই যে আর একটা ডিজাইন, এটাও পুরো বডিতে আপনার প্রিন্ট করা আছে।
হুম
আর কোটি, কোটি দেখুন, কোটিতে কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা, খুবই আনকমন।
হুম,
আর আমাদের কাজের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট।
এটা তো বলা লাগে না, কারণ যেহেতু Bangladesh এর সবচেয়ে নামি দামি ব্র্যান্ডের শোরুম ব্যবসায়ীরা আপনাদের কাছ থেকে মাল নিচ্ছে,
এই দেখুন, আবার অনেকেই মানে বেশিরভাগই দেখতে পাবেন আমাদের এখান থেকে নিয়ে ওনারা আবার wholesale করে, wholesale করে।
wholesale ও করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা ইউনিক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা।
এটা হলো ওড়নাটা রেড কালার, আর এর সাথে কিন্তু ধুতি সালোয়ার, ঠিক আছে?
ওড়না, আচ্ছা, ধুতি সালোয়ার থাকবে না?
হ্যাঁ, ধুতি সালোয়ার দেখুন যে প্রিন্ট করা আছে, প্রিন্ট করা আছে, এটাও আমাদের নিজস্ব প্রিন্ট।
ওরে আল্লাহ, সালোয়ারেও ডিজাইন করা, চমৎকার। আচ্ছা,
তারপরে এই যে পাঁচ থেকে বারো বছরের, এই যে আরেকটা কালার, এই দেখুন, এটার কাটিং মোটিভটাই কিন্তু অন্যরকম।
হুম, এই হচ্ছে আরেকটা কালার, রুমাল কাট বলে এটাকে সাধারণত।
হ্যাঁ, এটার হাতাটা খুবই ইউনিক, এই যে খুবই ইউনিক।
চমৎকার। হুম,
এর সাথে স্কার্ট হবে এইটা, এটার পুরো স্কার্ট, তারপর আবার পুরো বডিতে, স্কার্টে তো এমনিতে ফেব্রিক্স বেশি খাইছে, তারপরে আপনার দেখুন পুরো বডিতে কিন্তু আপনার প্রিন্ট করা, ঠিক আছে, স্কিন প্রিন্ট।
স্কার্ট স্টাইলে আসছে, পাঁচ থেকে বারো সাইজের আবার স্কার্ট। হুম, চমৎকার।
এইটারই আর একটা কালার, এই এই দেখুন সেম কাটিং।
এইটা হচ্ছে আরেকটা। হুম, পাঁচ থেকে বারো।
হ্যাঁ, এটার সাথে আপনার ইয়েলো স্কার্ট, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো
এগুলো এগুলো পাঁচ থেকে বারো সাইজের।
জি পাঁচ থেকে বারো বছরের, এগুলো থ্রি পিস কালেকশন।
আচ্ছা,
আমাদের কিন্তু সাত থেকে চোদ্দ বছরের সিঙ্গেল ওয়ান পিস পাওয়া যায়, যেটা অ্যাভেলেবেল কোথাও পাবেন না, এটা আমাদের কাছে আছে।
হুম,
আর খুবই
হ্যাঁ, এইটার বিষয়ে অনেক ব্যবসায়ীরা আমাকেও কমেন্ট করে বলছিল যে ভাই মহসিন ভাই, সাত থেকে বারো বছরের আইটেমটা আসলে আমরা খুঁজে পাই না, আমাকে একটু সন্ধান দিন। তা মানে হচ্ছে সাত থেকে বারো বছর বয়সী বাচ্চাদের আপনার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
জি জি চোদ্দ বছর পর্যন্ত।
চোদ্দো, সরি, সাত থেকে চোদ্দো।
আর এখানে কিন্তু থ্রি পিস কিন্তু আরও আছে, এখানে প্রচুর কালেকশন আছে, এখানে কিন্তু মানে বেশিরভাগই নতুন আপনার, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি সব দেখাইলাম না, দেখাতে পুরো সময় লাগবে, কারণ আমার ফ্রক আছে, বেবি ফ্রক, ওগুলো দেখাবো, খুবই ইউনিক স্টাইলের।
এই পাশে ফ্রকও আছে। আচ্ছা, তা সাত থেকে চোদ্দ বছরে যেটা দর্শক যাদের আপনাদের প্রয়োজন বা যারা চাচ্ছিলেন,
যেমন এই দেখেন, আপনি একটু ডিজাইনটা দেখেন যে এটা কীরকম ডিজাইন, এটা বাচ্চারা পরলে ভালো লাগবে না, কেন ভালো লাগবে না, দেখেন খুবই আনকমন।
ওয়াও, মানে লাগতে বাধ্য। হ্যাঁ, আনকমন একটা আইটেম কিন্তু।
এখানে কিন্তু ফিতা ব্যবহার করা হয়েছে, চাইলে কোমরে বাঁধতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এইটা হচ্ছে বুকের কাজটা দর্শক, চমৎকার, অরিজিনাল চায়না লিলেন।
কাটিংটাই তো অস্থির একটা কাটিং।
হ্যাঁ, এগুলো হচ্ছে সিঙ্গেল কালার বিরিশটা থাকবে, কত পিসে থাকবে?
হ্যাঁ, এটাও আট পিসে থাকবে।
আট পিসের, সাত থেকে চোদ্দ।
হ্যাঁ, সাত থেকে চোদ্দো বছরের আটটা সাইজ থাকবে।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে সাত থেকে চোদ্দ বছর বয়সী বাচ্চাদের কিন্তু।
এই দেখুন একটা ডিজাইন, ঠিক আছে। হ্যাঁ, এখানে কিন্তু আপনার প্রত্যেকটাতে আপনার এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ,
যেমন এটা আছে ডলার ওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি করা।
হুম,
আপনি দেখেন কাটিংটাই দেখেন যে আসলে কীরকম কাটিং, সিঙ্গেল ওয়ান পিস।
এগুলো হচ্ছে সিঙ্গেল ওয়ান পিস না ভাইয়া? আচ্ছা আচ্ছা,
এখানে কট দেওয়া আছে, কটের সাথে সুন্দর একটা অর্নামেন্টস তৈরি করা হয়েছে।
হুম, তো এই ধরনের দারুণ কালেকশন পেতে চাইলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন, ওদের নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি কিনবেন, সমস্যা নাই।
এই দেখুন,
যারা যারা নিতে চান সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই দেখুন, এই যে একটা ডিজাইন, এখানে কিন্তু প্রিন্ট করা, আপনার এই মাঝখানের জায়গাটা খালি, দোনো সাইডে প্রিন্ট আছে, হাতায় প্রিন্ট, হাতায় হাতার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা, হ্যাঁ চমৎকার ডিজাইন করছে।
ইউনিক একটা আইটেম কিন্তু দর্শক। হুম, ইউনিক একটা ডিজাইন। আর গলার কাজটা দেখেন দর্শক, নিখুঁত একটা কাজ কিন্তু।
এই দেখুন,
হ্যাঁ, এটা কিন্তু ফিক্সড এমব্রয়ডারি।
এটারও তিন চারটা তিন চারটা কালার আছে। এই দেখুন, এই যে আর একটা কালার, এটা লাইট কালার।
ও, আর এটা হচ্ছে লাইট ইয়েলো, এটা ডিপ ইয়েলো,
হুম, এটা হলো, এটাও সাত থেকে চোদ্দ বছরের, ঠিক আছে।
সাত থেকে চোদ্দ।
এটার হাতায় কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা হয়েছে, ঠিক আছে।
হুম,
তারপর এই যে একটা দেখুন, সাত থেকে চোদ্দ বছর।
কালেকশনগুলো কেমন লাগছে দর্শক কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন, কারণ SOJIB FASHION-এর কালেকশনগুলো হচ্ছে টোটালি আনকমন এক কথায়। হুম, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, ঘের কিন্তু অনেক।
এই দেখুন, এটার ঘের দেখায়, প্রচুর ঘের।
হ্যাঁ, আচ্ছা,
এই হলো কোটিটা, কোটির মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
কোটির মধ্যে আবার একটা সিকোয়েন্স কাজ আছে, হ্যাঁ?
হুম,
এই যে দেখতে পাচ্ছেন।
এই
ওকে, এটারই হচ্ছে রেড কালার আছে, ইয়েলো আছে, এই সেম জিনিসটারই রেড কালার, ইয়েলো কালার, দারুণ।
এই যে কালার দেখুন, এই যে কালার। তারপর এই একটা ডিজাইন, এটাও এটাও এটা কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে। এটা আপনি এখন কোমরের সাইডে সুন্দর চমৎকার এমব্রয়ডারি, হাতাটা একটু ব্যতিক্রম আছে।
হুম, আচ্ছা, হুম, ডপ শোল্ডার স্টাইলে করা আর কি।
জি, এই যে একটা দেখুন ডিজাইন, এটা হ্যাঁ এটা পকেট আছে, এমনকি পকেটে পর্যন্ত এমব্রয়ডারি দিয়ে দিয়েছে, দেখছেন।
এটা আবার একটু ইউনিক, পকেট আছে বোধহয়। আচ্ছা, দারুণ একটা ডিজাইন দেখেন।
দেখুন, কিন্তু পরলে খুবই চমৎকার লাগবে।
এক কথাই বলছি দর্শক, যারা যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা ইচ্ছুক, অবশ্যই রিকোয়েস্ট করব যোগাযোগ করবেন। ওনাদের নাম্বারটা দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে। দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেও paikari kenakata র সুযোগ আছে কিন্তু। হ্যাঁ ভাই, অনেকে তো আমাদের ভিডিও দেখে আপনাদের এখানে নাও আসতে পারে, অর্ধেকে দূর দূরান্ত থেকে আসার সম্ভব হয় না।
হ্যাঁ, এরকম হইতেই পারে, সমস্যা নাই।
কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা আছে তো?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়া সম্ভব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
আচ্ছা, এটার কিন্তু আবার ঘের, ঘেরের মধ্যে তিন পার্ট করা।
এই দেখুন, এটা কিন্তু ব্যতিক্রম, তিন পার্ট করা।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন চমৎকার।
হ্যাঁ, এই দেখুন।
বিল যত টাকাই হোক, জাস্ট ফর আপনার হাজার বিশ টাকা দিলে বা বিলের টেন পার্সেন্ট দিলে আপনার কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, তারপরেও যাদের আসা সম্ভব সবাইকে অনুরোধ করবো এখানে সরাসরি আসার জন্য, অন্তত আইসা একবার দেখে যাক, তারপরে উনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মাল নিতে পারবে, সমস্যা নেই।
দেখে যান। হুম, আচ্ছা,
অন্তত আইসা দেখে যাক যে আমাদের কোয়ালিটি কীরকম, আমরা মুখে যেটা বলতেছি ওইটাই নাকি অন্যরকম।
বাস্তবে কিনা। হ্যাঁ, এই একটা ডিজাইন, সাত থেকে চোদ্দ বছর, যেটা Bangladesh এ বিভিন্ন পাইকারি মার্কেটেও কিন্তু এই ক্যাটাগরি আইটেমের অনেক শর্ট থাকে, পাওয়া যায় না।
হ্যাঁ দেখুন, এটা আবার শর্ট প্যাটার্নের, এটা হলো জিন্স টাইসের সাথে পরবে, ঠিক আছে।
আচ্ছা, এটা বাদুর বাদুর স্টাইলে বলা চলে নাকি?
হ্যাঁ, কাপ্তান স্টাইল।
কাপ্তান। আচ্ছা,
এটার হাতাটা খুবই ইউনিক একটা হাতা।
হুম, অনেকে আছে টপসের সাথেও পরে, আবার জিন্সের সাথেও পরে, লেগিংস জেগিংসের সাথেও পরে।
জি দেখুন, এই যে কালার আছে, হ্যাঁ
হ্যাঁ, আনকমন কালেকশন দেখেন, এই যে দেখেন।
তিনটা কালার, এটার তিনটা কালার।
হুম,
এই যে একটা ডিজাইন, এটা অন্য ডিজাইন দেখুন।
আচ্ছা,
তারপরে এই যে একটা ডিজাইন, এটা কি?
জর্জেটের মধ্যে আসছে এটা। হ্যাঁ,
হ্যাঁ, জর্জেটের মধ্যে ডলার ওয়ার্কের কাজ করা আছে এটা।
এটা আবার পাতি জর্জেট কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, কাপ্তান স্টাইলের। আর হলো গিয়া এখানে স্মোক করা আছে। হ্যাঁ জি,
আচ্ছা, ফিটিংটা সুন্দর আসে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কাপ্তান স্টাইলের অনেক কালেকশন আছে ওনাদের কাছে।
এই যে একটা ডিজাইন দেখুন।
হ্যাঁ,
এগুলো হলো সব সাত থেকে চোদ্দ বছরের। হ্যাঁ, আর একটা গ্রুপ আছে আমাদের, সেটা তিন থেকে আট বছর অথবা এক থেকে ছয় বছর, মানে আটের নিচের সাইজগুলো, ঠিক আছে।
হুম হুম, এই যে দেখেন দারুণ কালার
হুম, এগুলো হলো সাত থেকে চোদ্দো। এখানে আরও প্রচুর কালেকশন আছে, এগুলো দেখাইতে গেলে অনেক সময় লাগবে। তারপরে এই যে এখানে আছে, হ্যাঁ এগুলো কিন্তু ওই যে এখানে কিছু টিনেজ আইটেম করছি আমরা, যেটা স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, ঠিক আছে।
এখানে আছে, এগুলো আবার একটু ছোট গ্রুপে না? আচ্ছা, কত থেকে কত বয়সী এগুলা?
এটা আপনার কলেজ পড়ুয়া মেয়ে, যেমন চোদ্দো বছরের প্লাস যাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই এরকম কালেকশনগুলো আমাদের প্রচুর আসতেছে এখানে, মানে ভরপুর পাবেন, ভরপুর।
কথা হচ্ছে সব তো আর আমরা দেখানো সম্ভব হয় না একটা ভিডিওতে, আপনারা যোগাযোগ করবেন।
আমি ফ্রকের আইটেমগুলো দেখাই যে নতুন নতুন যে কত আইটেম ফ্রক চলে আসছে অলরেডি।
এই দেখেন কয়টা দেখাবো, এটা দিয়ে একটা ভিডিও করে শেষ করা সম্ভব না।
এই দেখেন,
দারুণ আসছে ফ্রক দেখেন, হ্যাঁ জর্জেট শিফনের মধ্যে না, আবার এটার মধ্যে কিন্তু একটা এই যে দেখতে পাচ্ছেন এগুলো অর্নামেন্টস দেওয়া আছে কিন্তু দারুণ।
দেখেন ডিজাইনগুলো। হ্যাঁ, খুব চমৎকার একটা নেকলেস চলতেছে।
হ্যাঁ,
কাটিংটা দেখুন, কাটিংটা কিন্তু অস্থির একটা কাটিং, এরকম কাটিং সচরাচর কোথাও পড়বে না।
হুম
আর আমাদের ডিজাইনগুলো কিন্তু খুবই ব্যতিক্রম হবে, কারো ডিজাইনের সাথে মিলবে না, ঠিক আছে। এই দেখুন ওইটারই কালার, হ্যাঁ একটা কালার, এই যে আরও একটা কালার আছে, তিনটা কালার, তিনটা কালারই চমৎকার, যেটা বাচ্চাদের হান্ড্রেড পার্সেন্ট যায়।
হুম, এই যে দেখেন, হুম হুম,
তারপর এই যে আর একটা ডিজাইন দেখুন, আনকমন ডিজাইন,
ওরে ভাই সব আনকমন ডিজাইন দেখেন। এগুলো কিন্তু ফ্রক। হ্যাঁ, কত থেকে কত বছর বয়স এগুলো?
আনকমন ফ্রক। এটা তিন থেকে আট বছরের, এখানে কিন্তু এমব্রয়ডারি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, তিন থেকে আট বছরের।
আচ্ছা, তিন থেকে আট বছর।
আর এগুলোর প্রাইস হবে আপনার চারশো পঞ্চাশ টাকা থেকে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা এরকম।
কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে আর কি।
হ্যাঁ, আবার কিছু আছে এক থেকে চার বছর, এখানে তিনশো নব্বই টাকার প্রোডাক্ট আছে আমাদের। হ্যাঁ, এই দেখুন তিন থেকে আট বছরের, এখানে কিন্তু এই যে শো বাটন ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু এমব্রয়ডারি, এখানেও এমব্রয়ডারি, এটাও এমব্রয়ডারি, দেখেন চমৎকার।
আচ্ছা, এই যে দেখেন, হুম, একেবারে ইউনিক কালেকশন কিন্তু।
জি, এই যে আরেকটা ডিজাইন চলে আসে অলরেডি, এটাও তিন থেকে আট বছর বাচ্চার, ঠিক আছে।
হুম,
এটার কালার আছে, এই দেখুন,
এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করতে হবে একটাই, বরাবর বলবো। আর সবচেয়ে ভালো একবার হলেও অন্তত আসবেন ওনাদের ঠিকানা অনুযায়ী এসে, দেশের যে কোনো প্রান্ত থেকে এসে এসে দেখলে হবে কি আপনার কোয়ালিটি সম্পর্কে ধারণা পাবেন যে কি কোয়ালিটি আইটেম ওনারা সেল করে যাচ্ছে।
এই দেখুন, এই দেখুন ডিজাইনগুলো, এই দেখুন ডিজাইন,
আনকমন আনকমন সব কালেকশন দেখে দর্শক, চমৎকার।
এই দেখুন
ওরে ভাই, এটা তো ভাই অল টাইম হিট একটা মাল নাকি, শিফনের মধ্যে না?
প্রচুর হিট, প্রচুর। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন।
এই যে একটা, এটা এক থেকে চার বছর, ঠিক আছে, এক থেকে চার বছরের ডিজাইন।
হুম, আমি তো জানি যতটুকু জাস্ট আপনাদের ফেব্রিকগুলো আপনারা বাইরে থেকে কিনেন নাকি?
ফেব্রিকগুলো বাইরে থেকে কিনি, আর অরিজিনাল, অরিজিনাল চায়না, কোনো ভেজাল নাই, এক পার্সেন্টও ভেজাল নাই।
আচ্ছা,
এই দেখুন
এই যে দেখেন, খুবই কিউট কিউট আইটেম আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শক।
ডিজাইন দেখুন, এটা এক থেকে চার বছরের। এখানেও কিন্তু এমব্রয়ডারি ব্যবহার করছি, আপনার সিকোয়েন্সের কাজ আছে এখানে, ঠিক আছে।
হুম হুম,
এটা তো নেট, নেটের নিচে আপনার যে হ্যাঁ ইনারটা, ইনারটা আছে, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, যেটা আমরা ফ্রন্টে বডিতে ব্যবহার করে থাকি, যেটা ওইটাই, ঠিক আছে।
ইনার পার্ট, হ্যাঁ, ফ্রন্ট বডিতে ব্যবহার করা হয়। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
একটা এক থেকে চার বছরের,
দারুণ দারুণ কালেকশন।
জি, এই যে এক থেকে চার বছরের, ঠিক আছে।
হুম,
এটা আবার তিন থেকে আট বছরের, হ্যাঁ তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর,
দেখুন এই যেগুলো সব এমব্রয়ডারি করা।
চমৎকার।
হুম, ওটা এই যে আর একটা কালার আছে, এই দেখুন
হুম,
ভাই, প্রতিদিন ডিজাইন নামতেছে, প্রতিদিন ডিজাইন সবই আনকমন, কোনো ডিজাইনের সাথে মিলবে না।
আচ্ছা, হুম, অসাধারণ।
এই যে একটা ডিজাইন, এই দেখুন এই একটা ডিজাইন, এটা এটাও তিন চারটা কালার, ঠিক আছে।
বলবো কি ভাই, এক কথায় আমার যারা অডিয়েন্স আছে, যারা ভিডিওটা দেখছে, তারাই কমেন্ট করে জানাবে কালেকশন কেমন লাগতেছে তাদেরকে।
এই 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 দেখুন,
হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালেকশন যদি না মানে মানে আপনারা না নেন ব্যবসার জন্যে, তাহলে বোধহয় আপনারা পিছিয়ে থাকবেন ব্যবসায়, ভুলও করবেন।
এই দেখুন, আমরা কিন্তু ঘেরে কোনো কমতি নাই, ঠিক আছে।
কারণ হুম, মানে জেনুইন যে মাপটা দরকার, হুম,
দেখুন তিন থেকে আট বছর বাচ্চার, তিন থেকে আট বছর, আপনি ঘেরটা দেখেন যে কি পরিমাণ ফেব্রিক্স আমরা ব্যবহার করছি। বাচ্চারা জাস্ট বাচ্চাদের কথা চিন্তা করে যাতে, হ্যাঁ এই দেখুন এটার আর একটা কালার আছে,
কমফোর্ট ফিল করবে পরে। হ্যাঁ, এই যে দেখেন, আনকমন।
এই যে একটা ডিজাইন তিন থেকে আট বছর, এটার হাতাটাও খুবই ইউনিক।
হুম হুম,
এটা কিন্তু পার্ট আছে একটা, দেখুন এই যে পার্ট, আর এখানে কত সুন্দর চমৎকার একটা লেস ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
চমৎকার। হুম
আর এখানেও এই যে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি।
হুম,
এই যে একটা ডিজাইন,
এগুলো সব লেটেস্ট কালেকশন আসছে কিন্তু।
জি এই দেখুন ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
হ্যাঁ, মনের মতো করে দেখে বেছে আপনারা নিতে পারবেন।
এখানে যে ডিজাইন আছে এগুলো দেখাইতে আরো হ্যাঁ অনেক সময় লাগবে, এগুলো দেখাইতে অনেক সময় লাগবে।
মানে দিন শেষ হয়ে যাবে, শেষ করতে পারবো না এত আইটেম। আর পাশাপাশি এই যে দেখেন,
এই দেখুন,
তো দরকার পড়লে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
এই দেখুন,
বরাবরই বলছি দর্শক, ব্যবসার জন্য কিন্তু ইউনিক কিছু আইটেমের প্রয়োজন পড়ে, যেগুলো নিলে আপনারা মানে এক কথায় ভালো লাভ করতে পারবেন, কাস্টমাররা নিয়েও খুশি থাকবে।
এই এই দেখুন,
হুম, এই ধরনের ইউনিক আইটেম পেতে চাইলে আসতে হবে কিন্তু আপনারা SOJIB FASHION-এ। এই যে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের আনকমন কালেকশন থাকে।
এই দেখুন, এটাও সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, সিকোয়েন্স এমব্রয়ডারি। এটা ভিতরে দেখুন এটা জর্জেট দেওয়া, এর মধ্যে তো কিছু না দিলেও সমস্যা নেই, তারপরও অরিজিনাল চায়না লিলেন ব্যবহার করা হয়েছে, যেটা আমরা বডিতে ব্যবহার করে থাকি।
হুম হুম, আচ্ছা,
এটা এই যে আর একটা কালার, হুম, তারপরে এই যে একটা কালার দেখুন, অস্থির কালার।
দারুণ। এটা আবার এমব্রয়ডারি কাজ আছে কিন্তু সুন্দর।
তো এখানে তো আপনার প্রচুর প্রোডাক্ট, প্রচুর, ঠিক আছে, এগুলো দেখাতে গেলে সময় লাগবে, এখানে তো <laughs> প্রচুর সময় লাগবে।
হুম, শেষ করে সম্ভব হবে না, এত কালেকশন আছে।
হ্যাঁ, তারপর আমাদের সালোয়ারের আইটেম চলে আসছে অলরেডি, প্রিন্টের সালোয়ার, আমি সালোয়ারগুলো দেখাই।
প্রিন্টের সালোয়ারও থাকে, এক কালার সালোয়ার থাকে, আবার প্লাজো, পাশাপাশি ড্রাম সালোয়ার আছে নাকি আপনাদের কাছে?
দেখেন ঢোল সালোয়ার বলি যেটা, এই দেখুন এখানে তো আপনার পুঁতি ব্যবহার করেছে, কাঠ পুঁতি বলি যেটা, ঠিক আছে।
ঢোল সালোয়ার যেটাকে বলে, এই যে দেখেন। হুম, ঢোল সালোয়ার কত গ্রুপ থাকে, কি কি গ্রুপ থাকে এগুলা?
হুম, এটা হলো তিন থেকে দশ বছর বাচ্চার।
এটা তো টোটালি আনকমন একটা প্রোডাক্ট না ভাই?
এটা প্রচুর সেল হয়, প্রচুর সেল, প্রচুর সেল হয়।
মানে আপনাদের ছাড়া তো আমি দেখি নাই কারো কাছে বিক্রি করে কেউ।
এই দেখুন কালার আছে কিন্তু অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, চুনরি প্রিন্টের মধ্যেও আসছে।
এই যে কালার, তারপরে হ্যাঁ এই যে ইয়েলোর মধ্যে দেখুন, জি।
আচ্ছা, ঢোল সালোয়ার যেটাকে বলে।
তো এখানে যা দেখতে পাচ্ছেন একটা, এই যে এগুলো সব কালার, ঠিক আছে, প্রিন্টের মধ্যে।
হুম, আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে, পাশাপাশি এখানে আবার এক কালারও আছে, এই যে।
হুম, এই যে এক কালারগুলো দেন, এখানে আছে রেড কালার, এখানে ঝুনঝুনি ঘুঙুর ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে কিন্তু দেখুন অনেকগুলো কালার আছে, এই যে বটল গ্রিন আছে,
হুম, মানে এই ধরনের স্টাইলিশ সালোয়ারগুলো কিন্তু আপনারা পাবেন এখান থেকে আসলে।
জি, ইয়েলোগুলা,
বাচ্চাদের আবার স্কার্টও আছে, আর পাশাপাশি কিছু প্যান্ট প্যাটার্নের এগুলোও আছে থাকবে নাকি?
হ্যাঁ প্রচুর সেল, সমস্যা নেই।
আর এই পাশে বয়েজ শার্ট দেখতে পাচ্ছি, boys shirt.
দেখুন Single shirt আছে, তারপরে আপনার এখানে এই যে শার্ট সেট প্যান্ট সহকারে, ঠিক আছে, হ্যাঁ প্যান্ট সহকারে, যে ম্যাচিং pant, pant সহকারে পাবেন।
হুম হুম, boys boys shirt set. Okay, তো অনেকেই কমেন্ট করতে পারেন দর্শক যে ভাই প্রোডাক্ট খালি দেখাই গেল, প্রাইস জানাইলো না। আমরা আসলে প্রাইসটা না জানানোর মূল উদ্দেশ্যটা হচ্ছে ব্যবসায়ীদের কোনো ক্ষতি আমরা করতে চাই না। আমরা একটাই চেষ্টা করি সঠিক সন্ধানটা ব্যবসায়ীদের দেওয়ার, যেন সঠিক সন্ধানে সঠিক প্রাইসে সঠিক জায়গা থেকে প্রোডাক্টগুলো কিনে ব্যবসা করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এটা ছিল স্কার্ট।
সিঙ্গেল স্কার্ট, সিঙ্গেল স্কার্টও চলে আসছে অলরেডি।
হুম হুম,
এটাও সাত থেকে চোদ্দ বছর বাচ্চা, সাত থেকে চোদ্দ।
আচ্ছা, হুম,
দেখুন এটার মধ্যেও ছয় থেকে সাতটা কালার হবে, ঠিক আছে।
ছয় থেকে সাতটা কালার বা প্রিন্টও হবে ভিন্ন ধরনের নাকি?
হ্যাঁ ছয় থেকে সাতটা কালার, এই যে কালার আছে দেখুন, এই যে কালার, এই একটু ডিজাইন চেঞ্জ আছে, এই যে এগুলো সব সাত থেকে চোদ্দ বছর সিঙ্গেল।
হুম, এই যে দেখেন এগুলো সিঙ্গেল স্কার্ট।
এটাও এক ব্লিস্টারে আট পিস প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, তো কথা হচ্ছে ভাই দেখাই তো শেষ করা সম্ভব হবে না, অলরেডি ভিডিও বড় হয়ে গেছে। তো শেষমেশ ঠিকানাটা বলে দেন, শর্টকাটে কিভাবে আসতে পারবে?
এটা হলো মিরপুর এক নম্বর সনি হল, সনি হলের পাশে কাঁঠালবাগ মসজিদ, এখানে এসে ফোন দিলে হবে, মসজিদের সাথে আমাদের অফিস কারখানা।
ওকে, নিচে হচ্ছে কারখানা, উপরে অফিস, এই তো।
জি জি।
তো চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক দেখাচ্ছিলাম যা প্রোডাক্ট সবই ছিল এই যে SOJIB FASHION-এর পক্ষ থেকে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।